English গ্রামারের মোটা মোটা বইগুলো দেখলেই ভয় হয়, তাই না? কিন্তু ভয় পেলে কি আর পরীক্ষায় ভালো করা যাবে? বোর্ড পরীক্ষা কিংবা ভর্তি পরীক্ষা সব জায়গায় যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাকে ইংলিশ গ্রামারে অবশ্যই পটু হতে হবে। গ্রামারের প্রত্যেকটি টপিককে আলাদা আলাদা খণ্ডে ভাগ করে সাজানো হয়েছে কনসুমেন্ট সিরিজের এই বইগুলো। এই বইগুলোতে তুমি পাবে পর্যাপ্ত উদাহরণ এবং এক্সারসাইজ, ফলে তোমার গ্রামাটিক্যাল সব ধরনের কনফিউশন দূর করতে পারবে খুবই সহজে এবং ইফেক্টিভলি, মনে রাখতে পারবে দীর্ঘদিন ধরে, ফলে তুমি পরীক্ষায়ও ভালো করতে পারবে। চলো আমরা দেখে নেই এখানে কি কি থাকছে।
থাকছে voice change, parts of speech, auxiliary verb, sentence corrections, infinitive, gerund and participle, phrase and clause, uses of prepositions, adverb, preposition for academic and varsity exams, conjunctions and interjections, affix, prefix এবং সাফিক্সের জন্য এই বইটি খুবই কার্যকরী। থাকছে এরকম আরও অনেকগুলো গ্রামাটিক্যাল টপিকের উপর বই।
বইগুলো 5-6 রকম।